বেলাল তুমি কোথায়, দুনিয়া কোথায়? আজকেও তো তোমার দেশের মানুষগুলা দেখলে পছন্দ হয় না, এইট্টি পার্সেন্ট মানুষ দেখলে পছন্দ হবে না, না রং না ঢং না ডিজাইন না কালার, কোনো দিক দিয়ে পছন্দ হবে না। আমি ছয়বার রাবেয়ার বাড়ি দেখছি, ছয়বারই আমার চোখে পানি আসছে। দুনিয়ায় যত জায়গা আছে কোরআন হাদিসের কিতাবে পাওয়া যায়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অহংকার করতেছি না, বেশিরভাগ আমার দেখা শেষ। হাতের করে গণা হয়তো কিছু বাকি আছে, বাকি আল্লাহ আমাকে দেখায় দিছেন, আমি চোখে দেখা বলতেছি। সত্য এটাই, আল্লাহ মাপবে আমল, আমলের পাল্লা দিয়া, আর কোনো পাল্লা না। আল্লাহ আমলের পাল্লা দিয়া মাপবেন বিদায় বেলালের বাড়ি দেখলে চোখে পানি আসে। ফেরাউনের কিতদাসীর কবরে গেলে মউত পর্যন্ত আর কোনোদিন পারফিউম লাগানোর বিলের ভিতরে আকাঙ্ক্ষাও আসবে না, ইচ্ছাও হবে না। রব্বে কাবার কসম, আমি চোখে দেখা বলতেছি, আমি চিনি ওই কবর, আমি নিজে গেছি, চিনি। ওই দিন থেকে আমার জীবন থেকে সুঘ্রাণ চলে গেছে, এখন আর সুঘ্রাণ লাগানোর আকাঙ্ক্ষাও আসে না, কেননা লাগাইলে ওই ঘ্রাণ নাকে আসে, আর সে চিৎকার দিয়ে মনে হয় যেন বলতে থাকে, ওই ঘ্রাণ নাকে লাগার পরে আবার ঘ্রাণ লাগাস তো লাগাস কি করে, সুঘ্রাণ শরীরে মাখিস তো মাখিস কি করে। যেই সুঘ্রাণকে আল্লাহ রসুল বলছে ইন্নি আজিদু রিহা জান্নাহ হা উনা, জিবরিল আমি এইখানে সুঘ্রাণ পাইতেছি জান্নাতের। বলছে জান্নাতের সুঘ্রাণ না, ফেরাউনের বাড়ির কিতদাসী মাস্টার কবরের সুঘ্রাণ। ওই কবর এখনো রাখা আছে। কয়জনের নাম নিব আমি? আল্লাহ মাপবে আমল দিয়ে, যুবক তোমাকেও মাপবে আমল দিয়ে। যদি আমলওয়ালা হইতে পারি তাহলে আজকেও যুবক হইতে পারে। আমি একটা হাদিস দিতেছি, আজকেও যুবক হইতে পারে, ওই হাদিস সত্যায়িত হবে যুবকের উপরে। লাউলা শাবাবা খুশা, আল্লাহ বলেন ওই যুবকরা যদি জমিনে না থাকতো, যারা আল্লাহর ভয়ে আল্লাহর রসুলের ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছে, ওরা যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আকাশ বহুত আগে লোহার, ওয়াল আরদা সাফসাফা, জমিন বহুত আগে তামার, ওয়াল আরদা রামাদা, মাটিগুলা বহুত আগে বালু, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্যের একটা দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে সবাইকে ধ্বংস করে দিতাম। কেননা আমি যাকে যা দিছি পাওয়ার পরে আমার থেকে দূরে সরছে, কাছে আসে। ফল তো হয়েছে কিন্তু ডাল ঝুঁকে নাই। মালালা মাল পায় আল্লাহর থেকে দূরে সরা গেছে, পদালা পদ পায় আল্লাহর থেকে দূরে সরা গেছে, আধিপত্যওয়ালা আধিপত্য পায় আল্লাহর থেকে দূরে সরা গেছে। বিসিএস ক্যাডার হইতে দেরি, আল্লাহ ভুলতে দেরি করে নাই।
অথচ তাকে ব্রেন দিছে আল্লাহ। যুবক যৌবন পাইতে দেরি, আল্লাহ ভুলতে দেরি করে নাই। যুবতী যৌবন পাইতে দেরি, আল্লাহকে ভুলতে দেরি করে নাই। আল্লাহ বলে উচিত ছিল আমার কদমে থাকা, যে আল্লাহ কি দিছি ওকে। হায় যুবক, কখনো ভাবো না মনে হয়, ঠিক না? বাব্বা কোত্থেকে ভাবতা, তোমাকে যদি আল্লাহ কুস্তর চামড়ার এরকম আবরণ না দিত, যদি না দিত আল্লাহ, তো দুনিয়ার কেউ তার ওড়না পেঁচায়া গলায় ফাঁস নিত না। আল্লাহ গোস্তের আর চামড়ার আবরণ তোমাকে এমন দিছে যে অনেক জন ওড়না গলায় পেঁচায়া ঝুলা যেতে চায়, আর তুমিও দেখা বিষের বোতল ডকডক ডকডক গিলতে চাও। কি দেখো, চামড়ার গোস্তের আবরণই তো, আর কি আছে? হুম, আর কি আছে? চামড়ার গোস্তের আবরণই তো। এটা দেখি তো পাগল, ঠিক না? কতজনই তো এই পর্যন্ত জান দিল, ওরে জিজ্ঞাসা করলে তুই জান কেন দিলি? হায় হায় হায়, সত্য এটাই। ওই মজনুর মতোই বলবে। কেউ নাকি মজনুকে বলছিল, লাইলি তো কালো, তুই কি দেখা পাগল হইছিস? তোর চোখ দুইটা খুইলা আমারে দে, আমার দুইটা খুইলা তোর ভিতরে লাগায় লাও, তারপরে তুই দেখবি লাইলি কালো না সুন্দর। সত্য এটাই, ভাবি না কোনোদিন। আল্লাহ মাপবে আমল দিয়া প্রত্যেক ব্যক্তিকে, আল্লাহর কাছে কোনো পার্থক্য নেই। যদি তা না হইতো তাহলে আবু তালেবও জান্নাতে যেত। আপনি জানেন না আবু তালেব কার চাচা? আমরা তো নবীও চিনি না। আবু তালেব কার চাচা আপনি জানেন না? কার চাচা? হ্যাঁ, আরে নবীজির নাম কি? নাম বলেন, নাম। মোহাম্মদুর, মোহাম্মদুর, হ্যাঁ, মোহাম্মদুর রসুলুল্লাহ আহমদে মুজতবা। নাম সত্য বলেন, নাইলে আবার আহমদের আগে কিন্তু আবার আরেকটা লাগায় দিবেন, ভুল করবেন তাইলে। নাম নবীজির চাচা, চিনেন নবীজিকে? হুম, হায় হায়, রব্বে কাবার কসম, এই উম্মত যা পাইছে নবীজির কারণে পাইছে, নাহলে কিচ্ছু পাওয়ার যোগ্য ছিলাম না, কিচ্ছু পাওয়ার যোগ্য ছিলাম না আমরা। যা পাইছি নবীজির কারণে পাইছি, যা পাবো নবীজির কারণে পাবো। আমাদের কারণে আমরা কিচ্ছু পাই নাই, আর কিচ্ছু পাবো না। আপনারা তো ওয়াজ মাহফিল দিছেন, এই জন্য আমি শুরু ওইখান থেকে করি নাই। কেননা বাংলাদেশের স্বভাবই হলো যেখানে যান ওয়াজ মাহফিল, যেখানে যান তফসির মাহফিল, এক জায়গায়ও পাওয়া যায় না শানে রেসালত, সিরাতুন নবী, শানে সাহাবা, শানে ওলামা। এখন ও জাতি এগুলো চিনিই না, খালি বোঝে ওয়াজ। আর আমার কাছে তো সুর নাই, ওয়াজ হবে তো হবে কোত্থেকে? ওয়াজের লেগে তো সুর লাগে, আমার তো সুরই নাই।
ওয়াজ করতে হবে? নবী তো চিনি না আমরা, নবীকে যা পাইছি আমরা সব নবীর কারণে পাইছি, যা পাবো নবীর কারণে পাবো। আপনি কি পাবেন আপনি জানেন না, কি পাইছেন এটাও তো জানি না, কি পাইছি এটাও তো জানি না। কোন উম্মত নাই নামাজ পাইছে এক ওয়াক্তের জায়গায় দুই ওয়াক্তের সোয়াব পাইছে। উলামা আমাকে বলে দেখা, আমরা পাঁচ ওয়াক্ত পড়ি পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাই শুধু আমাদের নবীজির কারণে। ছিল পঞ্চাশ ওয়াক্ত, বলছে আপনি না আদর করেন উম্মতকে, ভালোবাসেন, এত খাটাইবেন কি কইরা? ভালোবাসার পাত্রকে তো মানুষ খাটায় না। আমার নবীজি মনে হয় আল্লাহকে এই যুক্তি দিছেন যে আপনি তো আমার মন বলে, কিতাবি কথা না, আমার মন বলে, এটা নিয়ে আবার কেউ লেখালেখি করেন না, আমার মন বলে আপনি না উম্মতকে ভালোবাসেন, আমার উম্মতকে ভালোবাসার পাত্রকে তো বেশি খাটানো হয় না। আমার উম্মত একদিনে পঞ্চাশ ওয়াক্ত খাটবে, এটা আপনি কি করে সইবেন? আপনি না ভালোবাসেন? তো আল্লাহ বলে বন্ধু কমায়া দিলাম, কমাইতে কমাইতে পাঁচে আইনা দিছে। বলছে কমায়া তো দিলেন, সোয়াব কি কমায়া দিবেন? তাহলে ভালোবাসার পরিচয় রইল কোত্থেকে যে সোয়াবও কমায়া দিবেন? বলছে বন্ধু পরিশ্রম কমায়া দিছি, সোয়াব কমাবো না, পড়বে পাঁচ, সোয়াব দিব পঞ্চাশ। সুবহানাল্লাহ। পরে পড়েন, এটাও ভুল, এটাও এটাও পঞ্চাশ, পাঁচ ওয়াক্তের সোয়াব পঞ্চাশ ওয়াক্ত, এটাও কি কি ভুল? জিজ্ঞেস করেন, আমি দলিল দিতেছি। এটাও ভুল, এটাও কম। আল্লাহ মনে হয় ভাবছেন পঞ্চাশ দিলাম, এটা বুঝি কম দিলাম, তাহলে ভালোবাসা বেশি যে ভালোবাসি এটার প্রকাশ পাইল না। তো বন্ধুকে বলে দিছে, বন্ধু আপনি বলে দেন জামাতের সাথে পড়লে আরো সাতাইশ গুণ বাড়ায় দেবেন। সত্য তো কি হাদিস ঠিক আছে? হ্যাঁ, তাহলে কয় গুণ হইল? হ্যাঁ, আরে না, দশ গুণ তো আগে আছে, আরো সাতাইশ গুণ, তো কত হইল? হ্যাঁ, দুইশো সত্তর গুণ। দুইশো কার কারণে পাইছেন? নবীর কারণে পাইছেন। নবীজির কারণে এক বেলা পড়বেন দুইশো সাতাশ বেলার সওয়াব পাবেন। পাঁচ বেলা পড়বেন, এবার পাঁচ দিয়া পূরণ করেন দুইশো সাতাশ সত্তরকে। রমজান হইলে তো কথাই নাই। এরকম রমজান পাইছেন কোন উম্মত পাইছে কিনা বলো? কোরআন তো বলে কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও রোজা ছিল, এখনো রোজা আছে। ইহুদিরা এখনো রোজা থাকে, খ্রিস্টানরা এখনো রোজা থাকে, কিন্তু আপনার আমার রোজার মতো না। এক ফরজ সত্তর ফরজ। রমজানের বাহিরে সিরিয়াল আছে, কাতার আছে অনেকগুলা, নফল আছে, মুস্তাহাব আছে, সুন্নত আছে, মুআক্কাদা আছে, জায়েদা আছে, ওয়াজিব আছে। এটা রমজানের বাহিরে। রমজান আসতে দেরি, ভালোবাসা এতটুক, এতগুলা লাইন রেখা, এতগুলা কাতার রাখা যাবে না, এতগুলা সিরিয়াল রাখা যাবে না, এতগুলা লাইন রাখা যাবে না। তো লাইন কয়টা? আল্লাহ বলে একটা, সব ফরজ।
আল্লাহ ফরজ ওইটা আরো আগে সত্তর গুণ আগে চলে যাবে, এক কাতারে দাঁড় করায় দিছেন, নবীর কারণে পেয়েছেন। এক মাস সত্তর মাস, কয় মাস? হ্যাঁ, আমি তো এই জন্য বলি, আমার জাতি যদি এক মাস কমর কাছা দিয়ে আল্লাহকে ইবাদত করত, সুফিসদ এক মাস সুফিসদ যদি করতো একশোতে একশো, তাহলে এক মাস যাওয়ার পরে বলতে পারতো আল্লাহ এক মাস তো সত্তর মাস ছিল, বারো বাদ দিয়া দেন, তারপরে তো আটান্ন আমার কাছে আছে বেশি। কি আটান্ন বেশি আছে না নাই? এক মাস কয় মাস? হ্যাঁ, আমার জাতি তো এক মাসও কোমর কাছে আবাদত করে নাই। এইখানেও তো পাওয়া যাবে রমজানে পুরা রমজান রোজা রাখ, নামাজ পড়ে নাই, পাঁচ ছয় দিন পড়ছে আর পড়ে নাই। এক মাস যদি পুরা পড়তো, সত্তর মাস দিয়েও আল্লাহ মনে হয় কম দিছেন, আবার নিজেই বাড়ায়া দিছেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বন্ধু সত্তর কম দিয়া ফেলছি মনে হয় আপনার উম্মতকে, আরো এক হাজার মাস যোগ করে নিতে পারি। হায় হায়, নবীর কারণে। আল্লাহ যদি আমলের পাল্লা ছাড়া অন্য কিছু দিয়া মাপতেন, তাহলে যেই নবীর হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন সুতা জ্বালানোর ক্ষমতা রাখে না, সুতা জ্বালানোর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে আল্লাহর রসুল খাওয়ার পরে হাত মুছছিলেন, উনি উনার জীবন ভর কোনোদিন ওই দস্তরখানকে পানি দিয়া পরিষ্কার করেন না, আগুন দিয়া করতেন। ময়লা খায়া ফেলতো আগুন, উনি বাহির করে ঝাড়া দিতেন, ফকফকে হয়ে যেত, একটা সুতা পড়ানোর ক্ষমতা ছিল না। সবাই জিজ্ঞাসা করছে, আনাস এই জাদু কোত্থেকে শিখলে? বলছে এটা জাদু না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। অথচ আল্লাহর রসুল আবু তালেবকে নিজের হাতে কবরে নামাইছে, চাচাকে নামায় একটা চিৎকার দিছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। যদি রাস্তা রাখতেন তো আমার হাতের ছোঁয়াই আপনার জন্য যথেষ্ট ছিল। যদি রাস্তা রাখতেন আমার হাতের ছোঁয়াই যথেষ্ট ছিল। নবীর পিঠের ছোঁয়া পাইছিল খেজুর গাছ। হয় মেম্বরে পা রাখতে দেরি, খেজুর গাছের চিৎকার বাহির হইতে দেরি হয় নাই। বাচ্চার কি কাঁদে, এর চেয়ে বড় চিৎকার দিয়া কাঁদতে ছিল। আল্লাহর রসুল বলতেছিল, ওকে আমি মেম্বরে পা দেওয়ার কারণে ও আমার পিঠের ছোঁয়া পাইতেছিল, ধন্য হইতেছিল। ও পিঠের ছোঁয়া না পাওয়ার কারণে ও ভাবছে আমি বুঝি ধন্য হওয়ার থেকে হারায়া গেলাম, এই জন্য কাঁদতেছে। তো সান্ত্বনা দিছেন, তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো, তোর সাথে ওয়াদা করলাম কাঁদিস না। যার পিঠের ছোঁয়া পাইলে আবু তালেবকে আল্লাহ মাপতেন না না না, রব্বে কাবার কসম, দুনিয়ায় মাপার ফিতা হাজারো আছে, স্কেল হাজারো আছে, সিস্টেম হাজারো আছে, আমি মানি, কিন্তু আল্লাহর কাছে যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন, আবার যার কাছে চলে যেতে হবে, ওনার কাছে মাপার স্কেল একটাই, উনি আমল দিয়া মাপবে।
না বংশ দিয়া মাপবে, না সোসাইটি দিয়া মাপবে। যদি বংশ দিয়া মাপতেন, হায় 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 হায়, তাইলে কোরাইশি একজনেরও জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। আরে কোরাইশি বাদেই দিলাম, হাসেমি একজনও জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। যদি সোসাইটি দিয়া মাপতেন তাইলে আবু জাহেলেরও জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। কেননা আবু জাহেলের বাড়িটা এখনো হাজিরা হজে গেলে, উমরায় গেলে সবাই দেখা আসে আবু জাহেলের বাড়িটা কোথায় এখনো রাখা। যদিও এটা বাথরুমে রূপান্তরিত হয়েছে, পেশাব না এলো না আসলো, যুবক হোক আর বৃদ্ধ হোক, যখন শুনে এটা আবু জাহেলের বাড়ি ছিল, তো বৃদ্ধ বহুত দূর থেকে লুঙ্গি উঠাইতে উঠাইতে যায় আর বলে, যদি জিজ্ঞাসা করে এত তাড়াতাড়ি এখন না পেশাব করে আসলেন, তো তুমি যেটা দেখাইছো এক ফোঁটা কপালে না দিয়ে আসলে মনটা ঠান্ডা হবে না, আমি কমসে কম এক ফোঁটা কপালে দিয়া যেতে চাই। ওর বাড়িটা আল্লাহর ঘরের সাথে লাগানো। এগুলো অ্যানালাইসিসের জন্য আল্লাহ রাখছেন, বুঝানোর জন্য। আসেন, আমল দিয়ে আমাদের জিন্দেগি আল্লাহ আমাদেরকে আল্লাহ তুলবেন, মাপবেন, মূল্যায়ন করবেন। ফেরাউনের কিতদাসীকে আল্লাহ এখনো মূল্যায়ন করতেছেন। কিয়ামতের সকাল পর্যন্ত সুঘ্রাণ বাহির হবে। অ্যাড্রেস নিয়ে যান, ডেলি হাজারো মানুষ যায়, আপনিও যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। হাজারো মানুষ যায় ওই কবরে ঢোকে আর ঘ্রাণ নিয়ে বাহির হয়ে চলে আসে, আপনিও পারবেন। ফেরাউনের স্ত্রী এখনো জান্নাতে, অলিমা হয়তো আমরা খাওয়ার সুযোগ পাবো ইনশাআল্লাহ। আমাদের নবীজির সাথে যখন আল্লাহ বিয়া পড়াবে তিনজনের, তো কিছু না কিছু তো খাওয়াবে। খেজুর ছিটাইলেও তো ছিটাবে না, ছিটাবে না কি কন হুজুর? হ্যাঁ, বিয়ার সুন্নত তো কমসে কম খেজুর ছিটানো। তিনজনের বিয়ে তো আল্লাহ পড়াবে আমাদের নবীজির সাথে। ইমরাতু ফেরাউন, উম্মা ঈসা মারিয়াম আর উখতা মুসা কুলসুম, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম, ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম আলাইহিস সালাম আর ফেরাউনের স্ত্রী আসিয়া, এই তিনজনের বিয়ে হবে ইনশাআল্লাহ জান্নাতে আমাদের নবীজির সাথে। তিনজন আমাদের নবীজির স্ত্রী হবে, আর আমরাও তো ইনশাআল্লাহ জান্নাতে থাকবো। আল্লাহ কিছু খাওয়াক আর না খাওয়াক, সুন্নত হিসাবে তো খেজুর দিবে। ওই খেজুরের মজাই অন্যরকম হবে, ঠিক না? হ্যাঁ, আরে না না, কি খেজুর? হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের বিয়ে আল্লাহ পড়াবেন আর এক হাজার দিন জান্নাতীদেরকে ওলিমা খাওয়াবে। যদি ঈসা আলাইহিস সালামেরটা এক হাজার দিন খাওয়ায়, তো আমাদের নবীজিরটা এক হাজার বৎসর খাওয়াবে। এই জন্যই একটু ষাট ষাট সত্তর বৎসর, বেশি না, পরিশ্রম বেশি না। ওলামা মানবে না আমার কথা। আমি তো বলি এই উম্মতকে আল্লাহ দুনিয়ায় পাঠাইতে চান নাই, আমাদেরকে নির্বাচিত করার পরে, বাছাই করার পরে, আমরা কিন্তু বাছাইকৃত, হুয়াজতাবাকুম, আল্লাহ আমাদেরকে বাছাই করছেন উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য। আল্লাহ বাছাই করার পরে জান্নাতে পাঠায়া দেওয়া দরকার ছিল, কিন্তু আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন কিয়ামতের দিন যেন কেউ আঙ্গুল না উঠাইতে পারে। কেননা সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমরা সমস্ত উম্মতের উপরে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো। ওই দিন যেন কেউ না বলতে পারে এরা তো দুনিয়াই দেখে নেয়, এরা সাক্ষী দিবে তো দিবে কি করে, এরা কি করে সাক্ষী দিবে। এই জন্য আল্লাহ ছোট একটা জীবন দিয়ে আমাদেরকে পাঠাইছেন, ষাট সত্তর বৎসর। আবার ওইটার থেকেও দুই পর্বে আল্লাহ মাফ করে দিয়েছেন, দুই পর্বে। প্রথম পর্ব হলো যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়, এই পনেরো বৎসর কারো হিসাবের ভিতরে আসবে না, কারো বিরুদ্ধে যাবে না, মাপ, মাসুম, নিষ্পাপ। এটা হলো প্রথম পর্ব মাপের। দ্বিতীয় পর্ব, আমরা চব্বিশ ঘন্টা যতক্ষণ ঘুমায় থাকি কলম উঠায় ফেরেশতা বসে থাকে, রুফিয়াল কলম আনিন নায়েম হাত্তা ইয়াস্তাইকিদ, যতক্ষণ পর্যন্ত ঘুমের থেকে না উঠবে কলম আমার বিরুদ্ধে কিচ্ছু লিখবে না, পক্ষে লিখতে পারে। দুই পর্বে আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়েছেন, আর রইল তো রইল কতটুকু। এই জন্যই আমি বলি আল্লাহ অল্প সময়ের জন্য পাঠাইছেন, শুধু প্রমাণ দাঁড় করানোর জন্য। যদি কেউ আঙ্গুল উঠায় এরা সাক্ষী হলো কি করে, এরা তো দুনিয়াই দেখে নাই, তো আল্লাহ পা উঠায় দিয়ে দেখায় দিবে, দেখ এখনো পায়ের নিচে দুনিয়ার মাটি লাগানো আছে, এরা দুনিয়া দেখা আসছে, পাড়ায় আসছে দুনিয়া। এই জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, নাহলে এই উম্মতকে পাঠাইতেন। আবার কখনো প্রোগ্রাম করেন ওরকম শোনা যাব না। আজকে যতটুকু শুনাইলাম আসেন। আর আমলের ভিতরে সবচেয়ে বড় আমল, আমি এটা বলবো না অন্যের মতো, মাতৃকোলেই তো ইমান নিয়ে আসছে, মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছেন। আসতে দেরি, আজান একামত কানে আসতে দেরি হয় নাই, ইমান আল্লাহ দিয়েই পাঠাইছেন। ইমান আমাদের ভিতরে আছে, আমি স্বীকার করি, চাই সেটা অল্পই হোক, মোমবাতির মতো টিল নিবু নিবু হোক, আমি বিশ্বাস প্রত্যেক মুসলমানের দিলের ভিতরে ইমান আছে। ইমানের পরে সবচেয়ে বড় আমল যেটা, সেটা হলো পাঁচ ওয়াক্ত আম নামাজ। আজকের থেকে যদি আমরা অঙ্গীকার করি যে আজকের থেকে কোনো অবস্থায় যেখানে থাকি ওইখানেই দাঁড়ায় যাব, ফ্যাক্টরিতে আসি তো ফ্যাক্টরি, দোকানে আসি তো দোকান, হাটে আসি তো হাটে, বাজারে আসি তো বাজারে, রোডে আসি তো রোডে। আর বাংলাদেশের মতো দুনিয়াতে কোনো দেশ নাই যেখানে কদমে কদমে মসজিদ। আমি ঘুরে বলতেছি, আল্লাহ তো আমাকে কম দেখান নাই, সাত মহাদেশ দেখা ফেলছি, আরেকটা নতুন হইলে হয়তো যেতে হবে, কিন্তু পুরান সবকটা দেখা শেষ। সাত মহাদেশ তো দেখা ফেলছি। মহাদেশ বলবে এই লোকটা আমার কাছে আসছিল, শুধু মহাদেশ বলবে না, মহাদেশের আকাশও বলবে আমার উপর দিয়ে উড়া গেছিল। আল্লাহ সাত মহাদেশ দেখায় ফেলছে।
বাংলাদেশের মতো মসজিদ দুনিয়ার কোথাও নাই। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। বাংলাদেশের মতো দুনিয়াতে বাংলাদেশের মানুষের মতো মানুষ কোথাও নাই। আমার তো মনে চায়, আমি পারি না আপনাদের পায়ে চুমা দিতে মনে চায়। দুনিয়া ঘুরার পরে, এর আগে না, ওলামা আমাকে কি বলবে না না বলবে আমি জানি না, এরকম আফসোস প্রবাদ বাক্য এটাই সত্য ছিল, গাছে ফল হলে বলে ঝুঁকা যায়, ডালাপালা বলে ঝুঁকা যায়, নিচে নাইমা আসে। এটাই নাকি গাছের রীতি রীতি। আমাদেরও উচিত ছিল সবকিছু পাওয়ার পরে, যুবকের যৌবন পাওয়ার পরে আল্লাহর কাছে আসা উচিত ছিল, পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে আল্লাহর কাছে আসা উচিত ছিল, নারী নারীত্ব পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে ঝুঁকা যাওয়া উচিত ছিল, ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে ঝুঁকা যাওয়া উচিত ছিল, শিক্ষিত শিক্ষা শিক্ষিত হওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে ঝুঁকা যাওয়া উচিত ছিল, ঝুঁকা যাওয়া উচিত ছিল যাকে আল্লাহ এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন। এই জন্যই তো আল্লাহ আক্ষেপে কখনো কখনো বলেন, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, যা আল্লাহর থেকে বিমুখ হয়, সবকিছু পাওয়ার পরে ঝুঁকবে তো দূরের কথা, বহু দূর দূর চলে যায়, সারা মাসে একবারও আল্লাহ বলে না। রাগ হয়েও না যুবক, বলো সারা দিনে কয়বার আল্লাহ বলো? একবারও আল্লাহ বলে না। অথচ ডেলি চার পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেয় আল্লাহ। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। হায়, যদি কিনতে হইতো তাহলে খবর ছিল। যদি পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি কিনতে হইতো তাহলে খবর ছিল, একদল ধনী হইতো আর আমরা সবাই ফকির হইতাম। খবর ছিল। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, এক লক্ষ ষাট হাজার বার ডেলি শ্বাস প্রশ্বাস নেই। ছাড়ার ভিতরে আর নেওয়ার ভিতরে দূরত্ব হলো মাত্র ডিস্টেন্স, দূরত্ব সময় লাগে ছাড়ার পরে নেওয়ার ভিতরে ন্যানো সেকেন্ড বলে বিজ্ঞানের ভাষায়, যেটাকে বলে হাফ সেকেন্ড, আধা সেকেন্ডের থেকেও কম সময় লাগে ছাড়া আর সাথে সাথে টানা, এটার ভিতরে সময় লাগে মাত্র আধা সেকেন্ডের থেকেও কম। ছাড়লাম দূষিত, নিলাম পিওর, দূষিতটা আধা সেকেন্ডের ভিতরে পিওর হইল তো হইল কি করে? একটু ভাবো যুবক, একটু ভাবো। এই জন্যই তো আল্লাহ কাছের থেকে এসে ডাকে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, কাছের থেকে এসে ডাকে, কাছের থেকে এসে ডাকে না, ডাকে না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ তার নিয়ামতকে গণাইতে থাকে।
আল্লাহু ইয়ামুন্নু আলাইকুম, আল্লাহ গনাইতে থাকে, আমা কুনতা মা আম্মা হিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা কি ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দর করে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সাগীরা, তুই কি মার পেটের থেকে ছোট আসিস নাই? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুনতা দাঈফা, মার পেটের থেকে দুর্বল আসছিলি। ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামাক, তোকে শিক্ষা গ্রহণ করার মতো মেমোরি আর মেধা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই কি নিঃস্বয় ছিলি না? একটু সময় হয় না তোর একটু ভাবার? হায় হায়, একটু ভাবার সময় হয় না। কোরআন তো বলে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। কোরআন তো বলে একটু ভাবিস না কেন, একটু চিন্তা কেন করিস না, হারায় কেন গেলি, তুই ছিলি কি আর হলি কি, কি ছিলাম আর কি হইলাম? কিন্তু হারায় গেলে কি হবে? আল্লাহ তো আল্লাহই, ঠিক না? আল্লাহ তো আল্লাহ তো আল্লাহই। মা বাবা তো মা বাবাই হয়, ঠিক না? মা বাবার চেয়ে সত্তর গুণ বেশি ভালোবাসা যে আল্লাহ রাখে, সে আল্লাহ তো আল্লাহই, ঠিক না? তারপরও আল্লাহ বলে তুই হারায় গেলে কি হবে? আযকুরুকা ওয়ালাউ তানসানি, আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি। বুঝে আসে না? তাহলে আঙ্গুল দিয়া দেখাই। বিজ্ঞান পরে রাখেন, বিজ্ঞান আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। যিনি আমাদেরকে অস্তিত্ব দিচ্ছেন, আবার যিনি আমাদেরকে অস্তিত্বহীন করবেন, ওনার কাছে যদি আকর্ষণের পাত্র হইতে চাই, আরেক কথায় বলা যায় আল্লাহ আল্লাহর রসুলের কাছে যদি আকর্ষণের পাত্র হতে চাই, একটা হলো দুনিয়াতে আকর্ষণের পাত্র হওয়া, এটা তো ষাট সত্তর বৎসর যতদিন জীবিত আছে অতদিন আকর্ষণের পাত্র থাকবো। যখন দুনিয়ার থেকে চলে যাব, আস্তে আস্তে মনের আড়াল, চোখের আড়াল তো আস্তে আস্তে দিলের আড়াল হতে থাকবে। হাজারো লোক দুনিয়াতে এমন আছে, দুনিয়ায় থাকা অবস্থায় তো আকর্ষণের পাত্র ছিল বটে, কিন্তু দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে সারা বৎসরেও কেউ যায় একটা ফুল কবরে রাখে না। এমনই অসহায়, কবির কথাই মনে হয় সত্য হয়, যদিও উনি অন্যভাবে বলছেন যে গরিব গোরে দ্বীপ জেলো না, ফুল দিব না কেউ ভুলে। এমনই ওর অপরিচিত হয় যে না কেউ কোনোদিন বাতি জ্বালায়, না কেউ কোনোদিন ফুল দেয়।
আমি ফুল দেওয়া বৈধ বলতেছি না, বা বাতি জ্বালানো বৈধ বলতেছি না, বুঝানোর জন্য বলতেছি। তো দুনিয়াতে আকর্ষণের পাত্র অতক্ষণ হয় যতক্ষণ দুনিয়াতে থাকে। সেলিব্রিটি অতক্ষণ যতক্ষণ দুনিয়াতে থাকে। দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আর কেউ মনে রাখে না। এই প্রবাদ বাক্যটাই সত্য হয় যে চোখের আড়াল তো মনেরও আড়াল। যদি একটা উদাহরণ দেই, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, এই যে রমজান মাস গেল, এক নফল কতটুকু মর্যাদা ছিল? ফরজের সমতুল্য, ঠিক না? এখানে কয়জন আছে যাদের মা বাবা নাই দুনিয়াতে, যে আমি রমজানে দুই রাকাত নামাজ পড়ছি নফল, আর আল্লাহকে বলছি আল্লাহ এটা আমি নফল পড়লে কি হবে, তোমার কাছে বিনিময় হইল ফরজের। আমার এই দুই রাকাতের এক রাকাত আমার আম্মাকে দিয়েন, এক রাকাত আমার আব্বাকে দিয়েন। নফল হিসাবে হবে না ফরজ হিসাবে হবে? এরকম কয়জন আমরা আছি এইখানে যে রমজানের ডেলি দুই রাকাত নফল পড়ছি, আর এই কথা আল্লাহকে বলছি যে আল্লাহ এটা তো নফল পড়লে কি হবে, ফরজ, ফরজের সমতুল্য মান, মর্যাদা, সোয়াব, ওয়েট, ওজন আমার আম্মাকে এক রাকাত দিয়েন, আমার আব্বাকে এক রাকাত দিয়েন। এই যে রমজান গেল, শাওয়াল কিন্তু এখনো চলতেছে, বহুত মানুষ তাদের ছয় রোজা এখনো পুরা করতেছে, আরো আট দশ দিন পনেরো দিন সুযোগ আছে ছয় রোজা পুরা করার, বেশি দিন হয় না রমজান গেছে। বলেন এইখানে কে হাত উঠায় বলতে পারবেন যে আমি ডেলি দুই রাকাত পড়ছি? যদি সন্তানই মা বাবাকে বলতে পারে, আমরা কিন্তু সবাই সন্তান, ঠিক না? কি মা বাবা ছাড়া আকাশ থেকে পড়ছি নাকি? সন্তান হয়েই যদি মা বাবাকে বলতে পারি, একজনও তো হাত উঠাইতে পারলেন না। শুধু এক দুইজন হবে যে আমি ডেলি পড়ছি, ডেলি তিরিশ দিনে তিরিশ দিন পড়ছি দুই রাকাত মা বাবার জন্য। একজন হলে আলহামদুলিল্লাহ, বাকিরা তো পড়ি নাই। কিন্তু এক ফরজ বোঝেন কাকে বলে? দুনিয়া যেদিন থেকে সৃষ্টি, জগৎ যেদিন থেকে সৃষ্টি আর যেদিন ধ্বংস হবে, সমগ্র সৃষ্টির ইবাদত মানুষ ছাড়া আর জিন ছাড়া সমস্ত সৃষ্টির মানুষের নফল যদি এক পাল্লায় দেওয়া হয়, এক ফরজের সামনে বিন্দু পরিমাণ হবে না, বিন্দু হবে না, বিন্দু। এত ওয়েট ছিল। কিন্তু আমি তো বলতে পারতাম দুই রাকাত পড়া যে আল্লাহ, হইতে পারে আমার মা বাবার ফরজের ঘাটতি আছে, আমার এই নফল দ্বারা ফরজ যখন আপনি দিতেছেন তো আমার মা বাবার ফরজের ঘাটতিটা এটা অল্প হলেও পূরণ করেন।
কিন্তু আমরা নিজেরাই যদি মা বাবাকে বলতে পারি, আমি উদাহরণ দেওয়ার জন্য বুঝাইলাম, তাহলে বাকি দুনিয়ায় যত বড় আকর্ষণের পাত্র হন না কেন, চোখের আড়াল মনের আড়াল, এটাই সত্য। কেউ মনে রাখে না। ওই কয়দিনই আকর্ষণের পাত্র হয় যেই কয়দিন দুনিয়ায় থাকে। দুনিয়ায় হাজারো লোক আছে, হাজারো লক্ষ কোটি মানুষের নাম ইতিহাসের পাতায় আছে, কিন্তু কয়জনের নাম নিয়ে মানুষ রহমতুল্লাহ আলাই বলে? আজ পর্যন্ত শুনছেন কাউকে? আকবর বাদশার নাম নেয় না এরকম ওলামায়ে কেরাম কম আছে, কিন্তু আজ পর্যন্ত কাউকে রহমতুল্লাহ আলাই বলতে শুনছেন? কিন্তু কোন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই দিল থিকা বাহির হয়, মন দিয়া না চাইলেও তারপরে ভুলে হইলেও বাহির হয়ে যায়, ইচ্ছা না থাকলেও বাহির হয়। শাহজালাল রহমতুল্লাহ আলাই, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাই কেন বাহির হয়? শেখ আল্লাহর দুনিয়ার কোথাও আমি পাই নাই, কোন সামিয়ানা নাই, নিচে শুধু চাটাই পর্যন্ত নাই, মাটিতে লেপটি পাইতা বৈশা আল্লাহ আল্লাহর রসুলের কথা এতক্ষণ শোনে, দীর্ঘ রাত পর্যন্ত শোনে, ফজর পর্যন্ত শোনে, সারা রাত্র শোনে, এরকম দুনিয়ার কোনো দেশ পাই নাই আমি। এশারের পরে আধা ঘন্টা কাউকে বসানো যায় না। আমাকে বুঝাইতে হবে না, আমি দুনিয়া ঘুরা বলতেছি, মিডিয়া দেখা বলতেছি না, আমি তো চোখে দেখা বলতেছি। আল্লাহ আমাকে নিয়ে গেছেন, কম তো দেখি নাই দুনিয়া। তাহাদিসে নেয়ামত বলতেছি, নিরানব্বইটা দেখা শেষ, কালতে এক রান বাকি সেঞ্চুরি হওয়ার জন্য। দোয়া করেন, কখনো সুযোগ হইলে ওই রান পিটায় নিব না ইনশাআল্লাহ। আবার হইতে পারে এক এক বলে ছয় রানও হইতে পারে, আছে আমাদের সিস্টেম আছে, এক সফরে পাঁচটাও হইতে পারে। দুই হাজার আটে এক সফরে আমার পঁচিশ দেশ হয়েছে, এন্টার ইউরোপ আমি সফর করছি দুই হাজার আটে। এরকমও তো হইতে পারে। দোয়া করেন।